সমন্বয়ক সাদিক কাইয়ুমের ছাত্র শিবির সভাপতি পরিচয় পাওয়ার পর যারা হতবাক হয়েছেন, হতাশ হয়েছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, সাদিক কাইয়ুম কোনো ভুল করেননি, কোনো দোষ করেননি, তিনি যা করেছেন ঠিক করেছেন। কারণ এই যে গত পনেরো ষোলোটা বছর তাদের জন্য ছিল যুদ্ধের ময়দান। তো যুদ্ধের ময়দানে নিজেকে আড়াল করে রাখতে ছদ্মবেশ ধারণ করা প্রত্যেক যোদ্ধার জন্যই ফরজ। সাদিক কাইয়ুম সেই কাজটি করেছেন, ফলে সাদিক কাইয়ুমের এখানে কোনো ভুল নেই। তাহলে ভুল কাদের? ভুল তাদের যারা এই যে কোটা আন্দোলন এবং একদফা আন্দোলনকে শুধুমাত্র সাধারণ ছাত্র জনতার আন্দোলন মনে করেছিলেন, যে প্রগতিশীলরা মনে করেছিলেন যে এটা শুধুই সাধারণ ছাত্র জনতার আন্দোলন, এটা তাদের ভুল ছিল। যারা বিশ্বাস করতে চান নাই যে এখানে জামাত, শিবির, বিএনপি সহ আরও অনেক স্টেক হোল্ডার রয়েছেন, এটা তাদের ভুল। এটা জামাত, শিবির বা বিএনপি বা অন্য যারা স্টেক হোল্ডার ছিলেন তাদের ভুল নয়। ফলে যারা এখন হতাশ হচ্ছেন তাদের জন্য আসলে সমবেদনা জানাই এবং সাদিক কাইয়ুমের প্রতি শুভকামনা জানাই। সাদিক কাইয়ুম যা করেছে ঠিক করেছে, তাকে অভিনন্দন জানাই। ধন্যবাদ।